Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আমি আজকে আর একটা রেসিপি নিয়ে এসেছি, শীতের সবজির রেসিপি মূলো। বাজারে তো শীতের সবজি মূলো বাজারে উঠে গেছে। মূলো দিয়ে চিংড়ি মাছ করব। চলুন কিভাবে করি দেখে নেওয়া যাক। আমি প্রথমে কড়াইতে জল দিয়ে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছটা একটু ভাপিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা আপনারা ছোট বড় যে কোনো সাইজে নিতে পারেন। আমি একটু মিডিয়াম সাইজে নিয়ে চিংড়ি মাছগুলো আমি একটু হালকা ভাপিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাপানো যায় না, হালকা একটু ভাপিয়ে নেব। এই রেসিপিটা খুব সাধারণ কিছু মশলা দিয়েই হয়ে যায়, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা মূলো খায় না তারা একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগে। দেখুন আমার চিংড়ি মাছগুলো ভাপানো হয়ে গেছে। আমি জল থেকে নামিয়ে কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, আপনারা সর্ষের তেলেও করতে পারেন। আমি কটা বড়ি এখানে ভেজে তুলে রাখবো। শীতের সবজিতে একটু বড়ি দিলে টেস্ট কিন্তু ভালো আসে, তার জন্য আমি এখানে বড়ি ইউজ করেছি। আপনাদের যদি বড়ি পছন্দ না হয় অ্যাভয়েড করতে পারেন, কিন্তু বড়িটা দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে। এবার বড়িটা তুলে ফেললাম। এবার ওই তেলেতে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। হালকা ভেজে নেব, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু রবারের মতো হয়ে যায়, তার জন্য হালকা আমি ভেজে নেব। আর চিংড়ি মাছ তো লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি, এক্সট্রা লবণ দিলাম না। যারা সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলটা অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান কিন্তু আপনাদের কাছে সবার প্রথমে চলে যাবে। আমি যে কোনো ভিডিও ছাড়বো আপনাদের কাছে সবার প্রথমে চলে যাবে। দেখুন আমার হালকা ভাজা হয়ে গেছে, এটা আমিও তুলে ফেলছি। এবার ওই তেলেতে আর একটু তেল দিয়ে নিয়েছি। এবার তেলেতে আমি ফোড়ন দিয়ে দিলাম, জিরে ফোড়ন, মানে সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা একটু গন্ধ উঠলে তারপরে আমি কেটে রাখা বেগুন, মূলো এবং লঙ্কা একসাথে দিয়ে দিলাম। সব লম্বা লম্বা করে কেটেছি, মূলো বেগুন সব লম্বা লম্বা করে কেটে আমি এটা দিয়ে দিচ্ছি। ফোড়নের গন্ধটা উঠলে তারপরে আমি এটা দিলাম। আমি এখানে সাদা মূলো ইউজ করেছি, আপনারা বাজারে যে লাল মূলো আছে সেটাও ইউজ করতে, মূলো যে কোনো মূলো ইউজ করতে পারেন। এবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার একে একে এখানে লবণ হলুদটাও দিয়ে দেবো, পরিমাণ অনুযায়ী দিচ্ছি। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেবো এবং সব কিছু দিয়ে তাহলে লবণটা দিলে তাড়াতাড়ি মজে যাবে, তার জন্য আমি দিয়ে ভালো করে নাড়িয়ে দিয়ে ঢেকে রাখবো।
এতটা সবজি দেখতে লাগছে, কিন্তু মজে উঠলে কিন্তু একদম অল্প হয়ে যাবে। গরম ভাতের সাথে খুবই ভালো লাগে রেসিপিটা। আমি সামান্য একটু চিনি ইউজ করে দিলাম, চিনি দিয়ে দিলাম, হাফ চামচ মতো চিনি দিয়েছি। আমি বেশি মিষ্টি ইউজ করিনি, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই দিতে পারেন। বেগুনের ভাগটা বেশি দিলে বেশি চিনি দেওয়ার প্রয়োজন হয় না, বেগুনটা একটু মিষ্টি মিষ্টি হয়, তার জন্য বেশি পরিমাণে একটু বেগুন দেবেন, তাহলে একটু মজবে। আর মূলো কিন্তু বাসি খেতে খুব ভালো লাগে। কাদের কাদের মূলো খেতে ভালো লাগে এবং বাসি খেতে ভালো লাগে আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি, কইটুখানি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা ছিল আর অল্প একটু হয়ে গেছে। ভালো করে আমার মজে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেবো। আমি এখানে নর্মাল জল ইউজ করেছি, আপনারা গরম জল দিতেই পারেন। আমি এবার জল দেওয়ার আগে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। হালকা ভেজেছি, আপনারা পরিমাণটা কতটা পরিমাণ করছেন সেই পরিমাণে চিংড়ি মাছ নিতে পারেন বা পরিমাণ বেশিও করতে পারেন। আমি একটু চিংড়ি মাছ বেশি দিয়েছি। জল আমি দিয়ে দিলাম, কারণ মূলোটা সেদ্ধ হবে, জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তার জন্য জলটা আমি একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি। এবার এটা ফুটতে দেবো, আর বাকি মশলাটা আমি পরে দেখাচ্ছি। ঝোলটা দেখুন ফোটা শুরু হয়ে গেছে। ঝালটা আপনারা পরিমাণ অনুযায়ী দেবেন। এবার আমি বেটে রাখা জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। আমি শিলে বেটে রেখে দিয়েছিলাম, আপনারা এখানে জিরের গুঁড়োও ইউজ করতে পারেন। আমি বেটে রেখে দিয়েছিলাম জিরেটা, সেটা আমি সাদা জিরের বাটাটা দিয়ে দিলাম। এবার আরও একটু আমি কষাবো, কষাবো মানে ফোটাবো, ঝোলটা আরও বেড়ে আসবে। এখনও জল জল রয়েছে। আর ভেজে রাখা বড়িটাও দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা এখনও যারা ট্রাই করেননি অবশ্যই বাড়িতে রেসিপিটা করবেন, শীতের টাইমে খুবই ভালো লাগে এবং এই বাসি করে খেলে আরও সুন্দর লাগবে। আর শীতকালে মানে তো ধনে পাতা, একটু ধনে পাতা দিয়ে দিলাম। আপনাদের যদি ধনে পাতার গন্ধ পছন্দ না হয় এটা অ্যাভয়েড করতে পারেন, কিন্তু দিলে কিন্তু খুবই ভালো আসবে খেতে, টেস্টটা কিন্তু খুবই ভালো হবে। দেখুন এখনও কিন্তু আমার হয়নি, আরও আমি ফোটাবো। মূলো আমার হাফ ডান হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আর ঝোলটা এবার দেখে বুঝতে পারছেন ঝোলটা আমার ঘন হয়ে এসেছে এবং এটা হয়ে গেছে। আমি সার্ভ করে দিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। বন্ধু ফ্যামিলির সাথে আপনারা শেয়ার করতে পারেন। আজকের মতো এই পর্যন্ত। আগামীকাল আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। প্রথম থেকে শেষ পর্যন্তটা ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
Audio Jungle.